চলুন আপনার চ্যানেলে আসলে আরো পাঁচ হাজার টাকা কম দেবো, এটা পঁচাশি হাজার টাকা দেবো, পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
গ্যাস পঁচাশি পঁচাশি হাজার টাকায় দু হাজার বারোই। গ্যাস আছে ভাই, এতে গ্যাস বসানো আছে।
গ্যাস বসানো আছে। আর কমাবেন?
পঁয়তাল্লিশ ফিক্স
পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স। যান দাদার কথা শুনে পঁয়তাল্লিশ হাজার টাকা যান,
ফিক্স আমার কথাই পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দু হাজার তেরো সালের বিট,
পঁয়তাল্লিশ হাজার টাকায় লাগবে, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। দু হাজার তেরোর গাড়ি, একদম ডিলার প্রাইসে গাড়ি। তো আমার কাছ থেকে সব ডিলাররাই নিয়ে যায়, কিন্তু আমি আজকে সব ডিলার প্রাইসেই দিচ্ছি।
ডিলার প্রাইজে, ডিলার প্রাইজে কাস্টমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিনের, আচ্ছা ইঞ্জিনে যে কোনো কম দামে হোক, যে কোনো গাড়ি নেন, ইঞ্জিনের গ্যারান্টি আছে।
তিন দিন না, ইঞ্জিন গ্যারান্টি আছে আপনার। হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনে গ্যারান্টি আছে।
তখন আমি কাস্টমার, তাহলে আমি ষাটে নেব, পঁয়ষট্টি লাস্ট।
না আপনি পঁয়ষট্টি করে দেন লাস্ট।
ষাটে হবে না, যাবেন না, তাহলে নিয়ে চলে যাই, দুদিন চালিয়ে চালিয়ে শিখে আবার আমি বিক্রি করে দেবো।
হ্যাঁ চলো ষাটই করে দিলাম, যান যান।
ষাটে করে দিলেন, পিছন দিয়ে যদি ধোমা আবার হয়।
শোনো, যদি পঞ্চাশ যদি পঞ্চাশ হাজার টাকার কাজ বেরোয় একটা গাড়িতে, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকার কাজ দাঁড়িয়ে থেকে করিয়ে দেবো।
আচ্ছা, বসার জায়গা দিলে সবার জায়গা করতে হয়।
পঁচিশ দিন দাদা, পঁচিশ দিন,
দাদা কুড়ি দেন,
চলুন পনেরো দিন লাস্ট, লাস্ট পনেরো দিন যান।
কি বলছেন, আড্ডা বেরো না ভাই। মাত্র নিরানব্বই হাজার টাকায় দু হাজার চোদ্দোর উনত্রিশ ট্যাক্স নিয়ে যান।
হ্যাঁ আপনার দামে তো আজকে সবকিছু দিচ্ছি, আপনার দামেই তো দিচ্ছি।
সবকিছু আমার দামই হচ্ছে। তাহলে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, এক লাখ কুড়ি, ডান।
আরো কম দিন, আরো কম দিন, আরো কম দিন, এক লাখ কুড়ি। চলুন চলুন এক লাখ।
সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে ভিডিও এত সুন্দর ভিডিও যে আপনারা এই দামে এর আগে কোনোদিন না শুনেছেন না দেখেছেন। এই মাত্র আপনারা দেখছেন আদি কার ওয়ার্ল্ডের ভিডিও। আর আদি কার ওয়ার্ল্ড নতুন করে চালু করেছে, যেখান থেকে আপনারা গাড়ি নিতে পারেন ডিলার প্রাইজে। ডিলার যে দামে গাড়ি তোলে সেই দামে কাস্টমার গাড়ি পাবে। তো চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমাদের শোনা দরকার, কত সালে গাড়ি, কত হাজার কিলোমিটার গাড়ি চলে এবং লোন ফ্যাসিলিটি আছে কিনা। তো আমাদের সঙ্গেই কিন্তু আছে আমাদের আদি কার ওয়ার্ল্ডের ভাই। কেমন আছে ভাই?
ভালো আছি দাদা, আপনি ভালো আছেন?
ভালো আছে, খুবই সুন্দর আছে। তো বলো, দর্শকদের কিছু বলতে চাও শুরুয়াতে?
যাই হোক, দর্শকদের অবশ্যই বলতে পারি আবার এসেছি আপনাদের কাছে।
নিশ্চয়ই।
দাদার আগে মোটামুটি দশ দিন আগে করে গেছে, ইনশাল্লাহ আপনাদের মানে ঠাকুরের কৃপায়, হ্যাঁ ভালোবাসায় সব গাড়িগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, দুয়াই ভালোবাসায়। আচ্ছা আচ্ছা
আর আবার এসছি আপনাদের কাছে গাড়ি নিয়ে। এবার আগে সব ইকো ছিল, আবার ইকো এসছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তা সব গ্যারেজে কাজ হচ্ছে, ওটা নেক্সট ভিডিওতে আপনাদের ইকো নিয়ে আসবো। আজকে সব নিয়ে এসছি, হ্যাঁ আজকে সব নিয়ে এসেছি ছোট গাড়ি, ঠিক আছে, কম দামের, একদম গরিবের গাড়ি, কম দামের, একদম কম দামের সব, একদম, হ্যাঁ হ্যাঁ একদম তাদের জন্যই।
এবং আপনারা ফোন করলেও ইকো পাবেন, ছোট গাড়ি, গরিবের গাড়ি। যারা প্রথম চালাবেন, শিখবেন, তাদের জন্য বেস্ট টু বেস্ট। তো চলেন আর বেশি সময় ব্যয় করবো না, প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি।
হ্যাঁ
তো আজকে ফার্স্ট আমাদের অল্টো কেটেন, নিশ্চয়ই কত সালের?
এটা অল্টো কেটেন, হ্যাঁ এটা দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি।
সতেরোর গাড়ি। কি বাত है, ফুললি তো অরিজিনাল প্রিন্ট মনে হচ্ছে, অরিজিনাল।
না অরিজিনাল পেন্ট আছে, ট্যাচআপও আছে, ঠিক আছে, টুকটাক ট্যাচআপ থাকতে দু হাজার চব্বিশ সালের গাড়িও এখন ট্যাচআপ হয়।
আচ্ছা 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 আচ্ছা,
কেউ ওই সবাই বলে যে অরিজিনাল পেন্ট, আমি দাদা বলবো না, টুকটাক ট্যাচআপ হয়েছে দাদা, ঠিক আছে।
খুব সুন্দর বললো। সেগুলো বাম্পার হতে পারে।
হ্যাঁ সেগুলো বাম্পার আছে, বা বাম্পার, সাইড বাম্পার আর টুকটাক দাগ ছিল, সেগুলো করা হয়েছে।
আচ্ছা, মানে গাড়ি নিখুঁত পাবে,
গাড়ি পুরো একদম নিখুঁত পাবে, মেকানিক্যাল লাইন একদম খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ, সব কটা গাড়ি মেকানিক্যাল লাইন খুব ভালো। আজকে তো সার্ভিসও করা হয়নি, পালিশও করা হয়নি, যেহেতু গাড়িগুলো সব কালকেই ঢুকেছে বলতে গেলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই মানে শর্ট টাইমের ভিতরেই আমরা ভিডিও বানিয়ে দেখাচ্ছি,
সব হ্যাঁ খুব শর্ট টাইমের মধ্যেই দাদা এসছে। হ্যাঁ, খুব শর্ট টাইমের মধ্যেই করা হয়েছে। এটা দু হাজার এখনো পর্যন্ত সার্ভিস পালিশ কিছুই হয়নি।
কিছুই হয়নি
আপনারা আসবেন, আপনাদের সামনে সার্ভিস পালিশ সবকিছু করে দেবো।
নিশ্চয়ই। তো দু হাজার সাতাশ সাল অব্দি ট্যাক্স,
একদম সতেরোর গাড়ি অল্টো, হ্যাঁ দু হাজার সাতাশ সাল অব্দি tax, first owner, first owner গাড়ি।
first owner, क्या बात है, নিশ্চয়ই।
হ্যাঁ, মার্কেট ভ্যালু আজকে বিক্রি আছে মিনিমাম আড়াই লক্ষ টাকার উপরে দাদা, মার্কেট ভ্যালু।
হুম হুম মার্কেটে দু লাখ ষাট থেকে দু লাখ ষাট থেকে সত্তর হাজার টাকা মার্কেট প্রাইস আছে।
আমি তো ডিলার প্রাইসে গাড়ি দেবো, মার্কেট ভ্যালু। আপনি বলেন কত দেবেন গাড়িটা?
দু লাখ চল্লিশ,
তিরিশ দেন,
তিরিশ, চলো একটু কমলো। বসার জায়গা দিলে, বসার জায়গা দিলে সবার জায়গা করতে হয়।
পঁচিশ দিন, পঁচিশ দিন দাদা, পঁচিশ দিন,
দাদা কুড়ি দেন,
চলুন পনেরো দিন, লাস্ট লাস্ট পনেরো দিন যান।
কি বলছেন? আড্ডা মেরো না ভাই, ভাই এইভাবে আড্ডা আর কি মেরো না। সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছো, মানুষকে দাও যেটা সঠিক।
আড়াই লক্ষ টাকা লোন করে দেবো দাদা, আড়াই লক্ষ টাকা লোন করে দেবো, সঙ্গে পকেটে নিয়ে বাড়ি যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার আড়াই লক্ষ টাকার, মানে গাড়িটার এত সুন্দর কন্ডিশন। আরে একটা গাড়িতে লোন কখন দেয়, তার ভ্যালুয়েশন বেশি হলে তখনই তো দেয়।
এত সুন্দর গাড়ি আছে, ভ্যালুয়েশন হলে হ্যাঁ আড়াই লক্ষ টাকা ভ্যালুয়েশন আছে, আছে কোম্পানি আড়াই লক্ষ টাকা ভ্যালুয়েশন দেবে।
আছে কোম্পানি বলতে চাইছে।
আমি আপনাকে পুরো টাকায় লোন করে দেবো যদি সিবিল ভালো থাকে, তিন দিনের মধ্যে।
অল্টো কেটেন দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ tax, first owner.
Alto K ten V X I first owner. হ্যাঁ
গাড়ির কন্ডিশন বলতে গেলে আপনারা আসুন আর দেখুন, আমাদের জিনিস আমরা বলবো গাড়ি খুবই সুন্দর, তার জন্য আপনারা আসবেন তো আশা করা যায় যে ফিরে যাবেন না।
হ্যাঁ খুবই ভালো আছে। না না না, একদম ডিলার প্রাইসে গাড়ি তো।
এটা ডিলার প্রাইজে, ডিলার প্রাইজে কাস্টমার।
আমার কাছ থেকে সব ডিলাররাই নিয়ে যায়, কিন্তু আমি আজকে সব ডিলার প্রাইসেই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
আজকে যত গাড়ি দেখছেন সবকিছু আজকে সব ডিলার প্রাইসেই।
তো চলে মারুতি অমনি দেখাই তাহলে।
মারুতি ভ্যান দেখুন, এও ডিলার প্রাইসে, এ দু হাজার বারো গাড়ি।
হ্যাঁ, কত কত সালে এটা? বারোর গাড়ি,
হ্যাঁ, এ সার্ভিস পালিশ হয়নি, আপনার সামনে করিয়ে দেবো।
সেইভাবেই আছে, যেভাবে আনা আছে সেইভাবেই আছে নিশ্চয়ই।
হ্যাঁ, যেভাবে নিয়ে আসা হয়েছে সেইভাবেই দাদা, ঠিক আছে।
দু হাজার বারোর
দু হাজার বারো গাড়ি, সাতাশ সাল অবধি ট্যাক্স আছে, ঠিক আছে।
ফার্স্ট ওনার আছে, কালারটা কিন্তু জবরদস্ত কালার, খুবই দারুণ।
হ্যাঁ, ফার্স্ট ওনার, এই অরিজিনাল পেন্ট আছে, এখনো সার্ভিস পালিশ হয়নি তাই। এই দেখুন না,
ব্যাস অরিজিনাল কালার বার হয়ে গেল, তাই তো নাকি?
হাত দিয়ে মুছে দিলাম। হ্যাঁ,
কত, এক লাখ কুড়িতে দিয়ে দেন।
এক লাখ কুড়ি কি বলছেন দাদা, ভুল মানে
হ্যাঁ, আমি ভুল বলছি? আচ্ছা, ওটা তো মানে আরো কমাবো, এক লাখ দশ,
আরো আরো কমান না আপনি, কমান, আরো কমান,
এক লাখ পঁচানব্বই, নব্বই, দু হাজার বারোর অমনি ভ্যান।
আরো কমান, নব্বইতে দিন যান, নব্বইতে দিয়ে দিন। হ্যাঁ নব্বইতে। চলুন আপনার চ্যানেলে আসলে আরো পাঁচ হাজার টাকা কম দেবো, এটা পঁচাশি হাজার টাকা দেবো, পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
ও ভাই গ্যাস পঁচাশি, পঁচাশি হাজার টাকায় দু হাজার বারোয় গ্যাস আছে ভাই, এতে গ্যাস বসানো আছে।
গ্যাস বসানো আছে, গ্যাস বসানো আছে, গাড়ি দৌড়াবে দৌড়াবে দৌড়াবে।
ওই গাড়ি চলবে ভাই? হ্যাঁ, রাস্তায় গাড়িটা চলবে তো?
আপনার সামনে স্টার্ট করবো, স্টার্ট করবো দাদা?
তার কারণ এত স্টার্ট তো অতি অবশ্যই করে দেখাবো, তার কারণ এত কম দামে আমি কোনোদিন পাইনি ভাই, আজকে ফার্স্ট পেলাম
না না, অনেকে তো বলবে এত কম দামে কি। ওইটা আপনার ভিডিও এর আগেও দেখেছিলাম, দশের গাড়ি বিক্রি করছে এক লাখ কুড়ি হাজার টাকা, তিরিশ হাজার টাকা, হাওড়াতে করেছিলেন।
এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
আমি বারোর গাড়ি দিচ্ছি তো, বারোর গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকায়, গ্যাস গ্যাস বসানো, এক ট্যাঙ্কে গ্যাস ভরলে তিনশো কিলোমিটার যাবে।
ওই বারোর গাড়ি, আবার গ্যাস গ্যাস বসানো, আবার গ্যাস বসানো আছে নিশ্চয়ই। ওই আসবে কোথায় গাড়ি নিতে?
Barasat proper rail station,
একবার অ্যাড্রেসটা ছোট্ট করে।
Barasat proper rail station, উত্তর বারাসাত। আর পাঁচ নম্বর টিকিট কাউন্টার একদম গায়ে, রেল লাইন দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
নিশ্চয়ই
একদম স্টেশনের গায়ে পাঁচ নম্বর টিকিট কাউন্টার, ওখানে ফোন করলেই হবে, হেঁটে দু মিনিট লাগবে, ঠিক আছে?
আপনারা বারাসাত স্টেশনে আসলেই আপনাদের গাইড করে নেওয়া হবে।
স্টেশনের গায়ে, হ্যাঁ ফোন করবেন।
শোরুমের নামটা হলো আদি কারওয়াল।
আদি আদি কারওয়াল। হ্যাঁ,
নিশ্চয়ই। চলো নেক্সট ভাই আমাদের কি থাকছে এবার?
এটা লোহার দামে গাড়ি দেবো,
লোয়ার দাম, আরে লোয়ারই তো গাড়ি, বলো না যে কাটাই রেটে গাড়ি দেবো।
এটা লোহারই গাড়ি, সেটা মানেই তো সেটাই হচ্ছে, লোহার দামে মানে কি লোহাই বিক্রি হবে, লোহাই বিক্রি হবে গাড়ি।
আচ্ছা, কাটাই লোহাই বিক্রি হবে, তো গাড়ি চলবে।
গাড়ি রানিং গাড়ি দাদা, স্টার্ট করে দেখিয়ে দেবো।
আচ্ছা,
আমি যাতায়াত করি, আপনার সামনে তো আমি চালিয়ে নিয়ে আসলাম।
আর প্রতিটা গাড়ি আমার সামনেই নিয়ে আসে, আমি বসেছিলাম।
কালকে রাত্রেবেলায় সব গাড়ি ঢুকেছে, ঠিক আছে?
আচ্ছা, কোনো গাড়িতে কোনো কাজ কাম কিছুই করা হয়নি।
এ কিছু হয়নি এখনো পর্যন্ত, সার্ভিস পালিশ কিছু হয়নি, আপনার সামনে করিয়ে দেবো।
কত দেবেন?
আপনি বলুন না কত দেবো। এটা দু হাজার তেরোর গাড়ি আছে, তেরোর গাড়ি আছে, এসি ফেসি পুরো কনকনে ঠান্ডা,
ওবি তেরোর গাড়ি, মার্কেটে প্রায় রেট চলছে এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ হাজার টাকা। বাবা আপনি আরো বলুন, তার হাফ দামে দেবো, যান,
তার মানে এক লাখ তিরিশ হাজার টাকার হাফ দামে কতই আসবে?
তার হাফ দাম দেবো। এক লাখ তিরিশের হাফ কত? এক লাখ তিরিশ, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
চলুন পঁয়ষট্টি নেবো না, তারও কম দেবো, আরো কম দেবো, ষাট হাজার টাকা দেবেন, আরো কম দেবেন,
আরো কম, কত? ষাট। চলে না, বলো বলো যে ওটাও দিতে হবে না, তাহলে পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চাশ,
ওটাও দিতে হবে না। পঞ্চান্ন, পঞ্চাশ, আর কমাবেন?
পঁয়তাল্লিশ ফিক্স।
পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স, যান দাদার কথা শুনে পঁয়তাল্লিশ হাজার টাকা, যান
ফিক্স আমার কথাই, পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার তেরো সালের বিট।
পঁয়তাল্লিশ হাজার টাকায় লাগবে, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। দু হাজার তেরোর গাড়ি, ট্যাক্সটা ফেল আছে,
কোন একটি জিনিস এই গাড়িটা কমিয়ে আছে, সেটা কি আছে ভাই?
কিছু নেই, লোহার দামে গাড়ি, এ লোহা বিক্রি করলে পঞ্চাশ হাজার টাকা পাবেন দাদা।
লোয়ার দামে গাড়ি পাবে, আর সেখানে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি গাড়িটার ট্যাক্সটা ফেল আছে।
হ্যাঁ, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু খালি ট্যাক্সটা ফেল আছে, ট্যাক্সটা যদি আপনারা বলেন আমি কাটিয়ে দেবো, তার জন্য পয়সা যেটা লাগে সেটা আপনারা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, কাটিয়ে দেবো। আচ্ছা আচ্ছা,
ওই জন্য আপনি ট্যাক্সটা বাদ দিলে হিসাব মতো আপনি এক লাখ টাকা হচ্ছে না, হচ্ছে না, তাও ট্যাক্স কাটিয়ে দিলে এক লাখ টাকা হচ্ছে না।
এক লাখ টাকা হচ্ছে না, না না।
তাহলে আমি শুধু লোহার দামে গাড়ি দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, এ দু হাজার তেরোর গাড়ি, হ্যাঁ
তো কত সালে ছিল? তেরোর গাড়ি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
নিশ্চয়ই। চলেন নেক্সট গাড়িতে যাই।
হ্যাঁ
নেক্সট আমাদের আবারও বিট, এটা কত সালের?
আবার বিট। হ্যাঁ এটা আগেরটা দেখেছি কাটাই রেটে, তেরোর গাড়ি ছিল, এটা চোদ্দোর গাড়ি আছে।
আচ্ছা তেরোর গাড়ি ছিল, আর এটা চোদ্দোর গাড়ি, ও ছাড়া এক বছর বয়সের বেশি আছে।
এক বছর এক বছর বয়সে বেশি, প্লাস এর সমস্ত পেপারও আপডেট আছে, এর সব কিছু আপডেট আছে।
আচ্ছা সর্বকিছু আপডেট আছে।
এর তেল সার্ভিসও খুব ভালো।
আচ্ছা পেট্রোল না পেট্রোল না ডিজেল?
ডিজেল ডিজেল দুটোই ডিজেল গাড়ি।
ডিজেল।
হ্যাঁ
আচ্ছা ডিজেলে এখন কিন্তু পিছন দিয়ে না বক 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 করে ধোঁয়া বার হচ্ছে।
ধোঁয়া বেরোবে না দাদা, ধোঁয়া বেরোলে আপনাকে সামনে দাঁড়িয়ে পাঁচ কিলোমিটার চালাবেন, চালানোর পরে ইঞ্জিনে কোনো যদি সমস্যা থাকে আপনাকে দাঁড়িয়ে থেকে কাজ করিয়ে দেবো, দাঁড়িয়ে থেকে কাজ করিয়ে দেবো, সেটার জন্য একটি টাকাও লাগবে না, একটা টাকাও লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কাজ করিয়ে দেবো নিশ্চয়ই, লাগবে না। তো দু হাজার চোদ্দোর গাড়ি
চোদ্দোর গাড়ি এটা উনত্রিশ সাল অবধি ট্যাক্স আছে, পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাবেন, ঠিক আছে।
পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে নিশ্চয়ই।
পাঁচ বছর আপনি ট্যাক্স পেয়ে যাবেন। আপনি বলুন দাম কত নেবো, আপনি বলুন না,
কত? আচ্ছা চোদ্দোর গাড়িতে তেরোর গাড়িতে ট্যাক্স ফেলছিল, এটা ফুললি আপডেট আছে, কিন্তু এটাই এক লাখ টাকার উপরে দাম হবে।
ফুললি আপডেট আছে। অবশ্যই অত কথা। এবার আপনি বলুন আমি কত হলে দেবো, বলেন আপনি বলুন।
আচ্ছা বলেন।
আজকে আপনার উপরে ছেড়ে দিলাম দাদা, যা বলবেন আপনি,
না আমি বলবো না, আমি বলবো না, বলো। আমি বলবো না, ওটাই তো অনেক বেশি বলে ফেলেছিলাম, এটাই বলবো না, বলো।
আপনি বলুন না কি আছে। কত? দেড় লক্ষ টাকার উপরে বিক্রি আছে, আমি তো রাখবো না তো,
আচ্ছা রাখবো না, তার কারণ আমরা বলেছি তো যে ডিলার প্রাইস নিশ্চয়ই
আমি ডিলার প্রাইসে গাড়ি দেবো, সেও নিয়ে দুই পয়সা ইনকাম করবে, ঠিক আছে।
করবো নিশ্চয়ই।
আর আজকের জন্য এটা দাম রাখবো এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম রেখেছি, দাম রেখেছি এক লক্ষ কুড়ি হাজার টাকা, আমি রাখবো না অবশ্যই।
হুম কুড়ি দাম রেখেছি, কিন্তু আজকে ভিডিওর জন্য একটু কমাবো নিশ্চয়ই।
এক লাখ পনেরো দেবেন,
দেবেন এক লাখ দশে ডান।
এক লাখ পাঁচ দিন তাহলে।
আচ্ছা আরো কম, এক লাখ পাঁচ,
চলুন আপনার জন্য আরো কম দিলাম, এক লাখ টাকা,
এক লাখ পুরোপুরি থাক নাকি আর হবে?
এক লাখ টাকাই, এক লাখ টাকাই। চলুন নিরানব্বই হাজার টাকা দিন।
নিরানব্বই। এটা দু হাজার
কারণ আপনি বললে দাদা আমি রিকোয়েস্ট রাখতে পারছি না সব জায়গায়।
হ্যাঁ দু হাজার চোদ্দোর গাড়ি ভাবতে হবে দু হাজার উনত্রিশ সাল অব্দি ট্যাক্স।
চোদ্দোর গাড়ি, হ্যাঁ উনত্রিশ সাল অব্দি ট্যাক্স।
গাড়ি কোনো রকম কোনো কারণ আপনারা দেখাতে পারবেন না,
যদি কোনো কাজ থাকে, এরাও কোনো কোনো গাড়িতে সার্ভিস পালিশ আজকে হয়নি, কারণ আমি পেরে উঠে পারিনি, খুব শর্ট টাইমে করেছি আজকে, ঠিক আছে।
কিছুই হয়নি নিশ্চয়ই। তো মাত্র নিরানব্বই হাজার টাকায় দু হাজার চোদ্দোর উনত্রিশ ট্যাক্স নিয়ে যান।
আমি হ্যাঁ এটা হচ্ছে স্পার্ক, স্পার্ক
স্পার্ক। আচ্ছা আচ্ছা, এটা কত সালের?
অরিজিনাল পেন্ট দাদা, এখনো রঙের টাচ হয়নি এটা।
অরিজিনাল পিন। আচ্ছা আচ্ছা, তার জন্য একটু টুকটাক দাগ টাগ আছে।
এই যে দাগ ফাগ আছে, এগুলো অরিজিনাল পেন্ট, কিন্তু এটা রং করলে এটা রং করা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আচ্ছা আচ্ছা
অবশ্যই এটা যদি আপনি বলেন আমি আপনাকে করিয়ে দেবো।
টাচ আপ করিয়ে দেবে নিশ্চয়ই।
হ্যাঁ, কারণ সবই বলছি গাড়িগুলো কালকেই এসছে, ঠিক আছে।
কালকেই এসছে।
এটাও লোহার দামে গাড়ি দেবো আপনাকে।
এটা লোহার দামে দেবে। কত সালের এটা?
এ দু হাজার এগারোর লাস্টের গাড়ি, হ্যাঁ অল পেপার ভ্যালিড আছে, এটা all paper valid আছে, লোহার দামে গাড়ি পাবেন, ঠিক আছে।
এগারো লাস্টের গাড়ি, অলমোস্ট বারোই। এটার all paper valid, কিন্তু পাবে লোহার দামে নিশ্চয়ই।
আপনি বলুন মার্কেট ভ্যালু কত টাকা বিক্রি আছে এটা?
বলেন কাটাই রেট কত আছে?
কাটাই রেট কম করে হলেও পঞ্চাশ হাজার টাকা আছে, যেহেতু এটা পেপার আপডেট আছে, পেপার আপডেট আছে সেই হিসাবে একটু বেশি হবে।
পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকে দিচ্ছ কত? আচ্ছা, পেপার আপডেট আছে সেই হিসেবে একটু রেটটা বেশি হবে।
অরিজিনাল পেন্ট, গাড়ির সেন্টার লক ফক সবই আছে, রানিং গাড়ি, চারটে টায়ার দেখুন brand new, একদম brand new tyre একদম, চারটে টায়ারই, ঠিক আছে।
আচ্ছা, brand new tyre নিশ্চয়ই।
আর গাড়ি আমি দাম রেখেছি আজকের জন্য সত্তর হাজার টাকা দেবেন, সত্তর দেবেন
কত? সত্তর? সত্তর দেব না, যখন আমি কাস্টমার তাহলে আমি ষাটে নেব।
না, আপনি পঁয়ষট্টি করে দেবেন লাস্ট।
পঁয়ষট্টি লাস্ট, ষাটে হবে না, যাবেন না, তাহলে নিয়ে চলে যাই, দুদিন চালিয়ে চালিয়ে শিখে আবার আমি বিক্রি করে দেবো।
হ্যাঁ চলো ষাটই করে দিলাম, যান যান ষাটই করে দিলাম আপনার জন্য, আপনার রিকোয়েস্ট আমি রাখতে পারছি না, একদম পুরো কমপ্লিট, নাম ট্রান্সফার হয়ে যাবে প্রত্যেক গাড়িতে, প্রত্যেক গাড়িতে নাম ট্রান্সফার হয়ে যাবে।
ষাটে করে দিলেন, সর্ব পেপার কমপ্লিট, সর্ব क्या बात है, প্রত্যেক গাড়িতে নিশ্চয়ই। তো আসুন, মানে ডিলার প্রাইজে গাড়ি নিতে অনলি ষাট হাজার টাকায় সর্ব পেপার কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমাদের
এটা দুধে হোয়াইট গাড়ি,
দুধে হোয়াইট, দুধে আলতা, দুধে হোয়াইট।
হ্যাঁ দুধে হোয়াইট গাড়ি, মারুতি সুজুকি রিজ।
আচ্ছা আচ্ছা, রিস খুবই চাহিদা মানুষের।
হ্যাঁ, তেল সার্ভিস খুবই ভালো, রাজা গাড়ি, তেল সার্ভিস, এ তেল সার্ভিস মোটামুটি আপনার চব্বিশ পঁচিশ মাইলেজ আছে এক লিটারের ডিজেল, ঠিক আছে, ডিজেল।
কেমন যায় তেল? চব্বিশ পঁচিশ মাইলেজ নিশ্চয়। ওবি ডিজেল। তো ডিজেল যখন বললেন, ডিজেল যখন বললেন তাহলে সর্বপ্রথম আমি বলবো ব্যাক কম্প্রেসার নিয়ে কি বলছো,
ফার্স্ট ফার্স্ট ওনার গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। ব্যাক কম্প্রেসার আপনাকে বলে দিলাম পাঁচ কিলোমিটার চালাবেন, যদি ব্যাক কম্প্রেসার থাকে আপনাকে পুরো ফ্রিতে করিয়ে দেবো কাজ, কোনো রকম সমস্যা নেই।
কোন রকম সমস্যা নেই।
যদি পঞ্চাশ যদি পঞ্চাশ হাজার টাকার কাজ বেরোয় একটা গাড়িতে, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকার কাজ দাঁড়িয়ে থেকে করিয়ে দেবো,
পিছন দিয়ে যদি ধোঁয়া বার হয়, আচ্ছা, তার জন্য আপনাকে পে করতে হবে না,
আপনাকে পে করতে হবে না, দায়িত্ব আমার।
দায়িত্ব আমার। তার কারণ আমাদের কাছ থেকে গাড়ি কিনছো, তিন দিন গ্যারান্টি।
ইঞ্জিন ইঞ্জিন গ্যারান্টি দাদা, ইঞ্জিন তিন দিন না, ইঞ্জিন গ্যারান্টি আছে আপনাকে।
আচ্ছা ইঞ্জিনের, আচ্ছা ইঞ্জিনে যে কোনো কম দামে হোক যে কোনো গাড়ি নেন, ইঞ্জিনের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনের গ্যারান্টি আছে, কোনো অসুবিধা নেই।
क्या बात। কত সালে?
এটা দু হাজার এগারোর অক্টোবরের গাড়ি, হ্যাঁ, পেপার পত্র সব আপডেট আছে, ট্যাক্স আপডেট আছে ছাব্বিশে অক্টোবর অবধি, ঠিক আছে, ছাব্বিশে অক্টোবর অবধি আপডেট আছে।
এগারোর অক্টোবরের গাড়ি নিশ্চয়ই। ওকে, নিশ্চয়ই
বলুন মার্কেট ভ্যালু কত বিক্রি হচ্ছে? দেড় লক্ষ টাকার উপরে বিক্রি হচ্ছে তো, আমি তো রাখবো না তো।
দেড় লক্ষ টাকার উপরে বিক্রি হচ্ছে না, তার কারণ আপনারা আদি কার ওয়ার্ল্ডের ভিডিও দেখছেন।
হ্যাঁ, ডিলার প্রাইস, হ্যাঁ হ্যাঁ, ডিলার প্রাইসে দেবো।
ডিলার প্রাইজে কত টাকায়?
বলুন কত দেবো, আপনি বলুন না। আপনার দামে তো আজকে সবকিছু দিচ্ছি, আপনার দামেই তো দিচ্ছি।
সবকিছু আমার দামই হচ্ছে। তাহলে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, এক লাখ কুড়ি, ডান।
আরো কম দিন, আরো কম দিন, আরো কম দিন, এক লাখ কুড়ি। চলুন চলুন এক লাখ কুড়িতে দিন।
এক লাখ কুড়িতে দু হাজার,
হ্যাঁ চলুন, আরো আপনার চ্যানেল আসলে পাঁচ হাজার টাকা কম, লাস্ট গাড়ি যান, এক লাখ পনেরো, এক লাখ পনেরোতে করে দেবো যান,
এক লাখ পনেরো রিজ, এক লাখ পনেরো হাজার টাকা পাচ্ছে রিজ,
এক লাখ পনেরো হাজার টাকায় একদমই আপনার জন্য, ওবি ডিজেল ফার্স্ট ওনারের সাথে একদম।
একদমই। ওবি ওবি ডিজেল ফার্স্ট ওনারের সাথে। क्या बात। কত সালে বললেন?
দু হাজার এগারোর অক্টোবরের গাড়ি, ছাব্বিশে অক্টোবর অব্দি tax, first owner, Nadia number আছে, ঠিক আছে, নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না
কোনো রকম কোনো অসুবিধা নেই। তো অনেকগুলো গাড়ি আমার ভিউয়ার্সদের দেখালাম, একবার লাস্ট কিছু বলবেন আসার জন্য?
একদম। লাস্ট অবশ্যই বলবো আপনাদের আসার জন্য বলে দিচ্ছি, আপনাদের আসতে হবে Barasat proper rail station.
নিশ্চয়ই।
রেল স্টেশন একদম গায়ে স্টেশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, একদম।
নিশ্চয়ই, পিছনেই পাঁচ হাত দূরেই স্টেশন,
হ্যাঁ, এখান থেকে পাঁচ পাঁচ হাঁটবেন, এক মিনিটের রাস্তাও না।
এক মিনিটের রাস্তা। এবং আপনারা বারাসাত গাড়ি দেখতে পাবেন, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসলেই হবে।
স্টেশনে নামবেন, স্টেশনে নামলেই গাড়ি দেখতে পাবেন, ঠিক আছে, একদম একদম। আমরা চাইবো, আশা করি আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়, ঠিক আছে, আবার নেক্সট গাড়ি আপনাদের নিয়ে আসতে পারবো। আমার গাড়ি এর আগে ভিডিও হয়েছিল, ইকো গাড়ি ছিল, এবার ইকো গাড়ি আমি সামনে নিয়ে আসতে পারলাম না, নেক্সট সপ্তাহে ইকো গাড়ি নিয়ে আসবো।
নিশ্চয়ই।
আশা করা যাচ্ছে ইকো গাড়ি আপনাদের সবারই লাগে কম পয়সার মধ্যে। আমি তো সবই আগের আগে যে ভিডিও হয়েছে আপনার কথাতেই সব ইকো গাড়ি ভালোবাসার ক্ষেত্রে সবকিছু বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম সবকিছু নিয়ে চলে গেল।
যাই হোক, আবার হ্যাঁ আছে, কাজ হচ্ছে, গ্যারেজে কাজ হচ্ছে।
এবারও ইকো আছে, আপনারা স্ক্রিনে নাম নিশ্চয়ই।
নেক্সট সব নেক্সট ভিডিওতে আপনাদের ইকো আমি লাইভে নিয়ে আসবো,
এবং আপনাদের ইকো গাড়ির দরকার হলে স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি, আপনারা কল কল করলে পেয়ে যাবেন।
অবশ্যই কল করতে পারবেন। হ্যাঁ
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা কল করতে পারেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আজকে ভিডিও কেমন হলো।
অবশ্যই, হ্যাঁ।
এই অবধি আমরা ভিডিও সমাপ্ত করলাম।